নমস্কার বন্ধুরা, ভোলেনাথের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভরাশি জাতক জাতিকাদের তিন, চার, পাঁচ আর ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভোলেনাথের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় ভোলেনাথ অবশ্যই লিখবেন, এতে আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশি জাতক জাতিকাদের তিন, চার, পাঁচ আর ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলিতে বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আরাম করতে যথেষ্ট সময় দেবে। আপনার যে কোনো দীর্ঘস্থায়ী রোগ আপনাকে বিরক্ত করতে পারে, যার কারণে আপনাকে হাসপাতালে গিয়ে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। পুরনো যোগাযোগ এবং বন্ধুরা সহায়ক হবে। কারোর জন্য বিয়ের ঘণ্টা বাজতে পারে, যখন আবার অন্যরা প্রেমে তাদের উদ্দীপনা উচ্চে রাখতে দেখবেন। বেতন বৃদ্ধি আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলতে পারে। এবার আপনার সব হতাশা এবং অভিযোগ মুছে ফেলার সময় এসে গেছে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে প্রত্যাশার চেয়ে বেশি ভালো রং প্রদর্শন করবে। বৃদ্ধ ব্রাহ্মণের সাথে নিজের খাবার ভাগ করে নিলে আপনার আর্থিক উন্নতির সম্ভাবনা দেখা দেবে। আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনার ভয় থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করুন, কারণ তাৎক্ষণিকভাবে আপনার স্বাস্থ্যের প্রভাবিত হওয়ার সম্ভাবনা আছে এবং ভালো স্বাস্থ্য উপভোগে আপনার প্রতিবন্ধকতা আছে। যদি আপনার মনে হয় যে আপনার পর্যাপ্ত অর্থ নেই, তবে অর্থ পরিচালন এবং সঞ্চয় সম্পর্কে কোনো প্রবীণের পরামর্শ নিন। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করুন। যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে, তাহলে তাদেরকে উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না। আপনার ভালোবাসার মানুষ, স্বামী বা স্ত্রীর কাছ থেকে পাওয়া ফোন কল আপনার দিনগুলি সফল করে তুলবে। স্থগিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে। এই দিনগুলিতে আপনি আপনার ফাঁকা সময় আপনার সেরা বন্ধুদের সাথে আনন্দ উপভোগ করার পরিকল্পনা করতে পারেন। আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটা বুঝতে পারবেন এই দিনগুলিতে। তবে কাজের চাপ এবং ঘরে বিরোধ কিছু চাপের সৃষ্টি করতে পারে। আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে। এছাড়াও আপনার স্ত্রীর সাথে সান্ধ্যভোজ আপনাকে এক আয়েসি এবং চমকপ্রদ মেজাজে রাখবে। আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে। যে আপনাকে ঘৃণা করে, শুধুমাত্র আপনি যদি তাকে হ্যালো বলেন, তাহলে কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার জন্য সত্যি অসাধারণ হয়ে যাবে। যাদের বাড়ির লোক অভিযোগ করে যে সে তাদের যথেষ্ট সময় দেয় না, তিনি এই দিনগুলিতে বাড়ির লোকেদের সময় দেওয়ার কথা ভাবতে পারেন, কিন্তু সেই সময়ে কোনো কাজ আসার জন্য সেটা হবে না। আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হওয়া সম্ভব, কিন্তু দিনগুলির শেষে সব কিছু সুন্দরভাবেই মিটে যাবে। প্রতিবন্ধীদের সেবা করলে আপনার স্বাস্থ্যের ওপর তার ভালো প্রভাব পড়বে। শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগ করতে শুরু করুন। এই দিনগুলিতে আপনার ভাই বোনরা আপনাকে আর্থিক সহায়তা চাইতে পারে, তবে তাদের সহায়তা করা আপনার আর্থিক বোঝা আরও বাড়িয়ে তুলতে পারে। তবে শীঘ্রই পরিস্থিতির উন্নতিও হবে। আত্মীয়দের কাছে ছোট সফর আপনার ক্লান্তিকর দৈনিক কাজের সূচির থেকে আরাম এবং হালকা মুহূর্ত আনবে। প্রেমে হতাশ হতে পারেন, কিন্তু মনক্ষুণ্ণ হবে না, যেহেতু প্রেমিক প্রেমিকারা সর্বদাই চাটুকার হন। আপনি কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এই দিনগুলিতে নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। আপনি আপনার স্ত্রীর থেকে মনোযোগের অভাব অনুভব করতে পারেন, কিন্তু দিনগুলির শেষে আপনি উপলব্ধি করবেন তিনি শুধুমাত্র আপনার জন্য সব জিনিসের ব্যবস্থা করতেই ব্যস্ত ছিলেন। এছাড়াও যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু পড়ার পক্ষে দিনগুলি চমৎকার হবে। আপনি যে অর্থ দীর্ঘকাল থেকে সঞ্চয় করেছিলেন তা কাজে লাগতে পারে, তবে ব্যয় আপনার আত্মাকে কমিয়ে দিতে পারে। আত্মীয় বা বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসতে পারে।
জানালার ওপর ফুল রেখে আপনার ভালোবাসা প্রকাশ করুন। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি বা আর্থিক লাভ। ভ্রমণ, বিনোদন এবং সামাজিকতা আপনার কার্যসূচিতে থাকবে। দিনগুলি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যি দারুণ। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। হনুমানজির মন্দিরে বাদাম দান করে তার অর্ধেক বাড়িতে নিয়ে এসে আপনার আলমারির মধ্যে রেখে দিলে তা আপনার আর্থিক সংস্থানের জন্য অনুকূল হবে। আপনি নিজের মত জানাতে দ্বিধা করবেন না। আত্মবিশ্বাসের অভাব আপনার পরিস্থিতিকে আরও জটিল করে দেয় এবং আপনার অগ্রগতিকে আটকে দেয়। আত্মবিশ্বাস ফিরে পেতে নিজেকে মেলে দিন এবং সমস্যার মোকাবিলা করতে প্রাণ খুলে হাসুন। অর্থ সংক্রান্ত সমস্যার কারণে এই দিনগুলিতে আপনি উদ্বেগ থাকতে পারেন। এই জন্য আপনি আপনার বিশ্বস্ত বিশ্বাসী পরামর্শ করা উচিত। আত্মীয়রা আপনাকে সমর্থন করবে এবং আপনার মন থেকে উত্ত্যক্তকর বোঝা সরিয়ে নেবে। উৎসাহময় দিনগুলি, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে পুরস্কার বা উপহার পাবেন। অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে আপনার মধ্যে ফুর্তি দেখা যেতে পারে। আপনি সময়ের আগে কাজ শেষ করে ফেলতে পারেন। এই রাশির জাতক এই দিনগুলিতে ফাঁকা সময়ে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করতে পারেন। এই দিনগুলিতে এই রাশির জাতক জাতিকাদের ভ্রমণের পক্ষে খুব একটা ভালো হবে না। মা বাবার সঙ্গে বিবাদে মাথা ঠান্ডা রাখতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে অবহেলা বা অশান্তি রয়েছে। ছোটদের লেখাপড়ার ক্ষেত্রে দিনগুলি খুব শুভ হবে। বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। সংসারে শান্তি দেখতে পাবেন। চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে। আগুন থেকে সাবধান থাকুন। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। এছাড়াও চাকরির স্থানে কিছু বাড়তি আয় হতে পারে। অতিরিক্ত ক্রোধ আপনার কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।